হাইকোর্ট থেকে বর্তমানে মেনে নেওয়া হয়েছে। বাকি চার দফা দাবি হচ্ছে আমাদের সম্পর্কে কিছু বলা হয়নি। বাকি চার দফা দাবি বিষয়ে যদি জানানো হয় কিছু বা প্রজ্ঞাপন করে আমাদের লিখিত কিছু লিখিত প্রকাশ করা হয়, তখন হচ্ছে আমরা আন্দোলনটা স্থগিত করব, নতুবা আমাদের আন্দোলন চলতে থাকবে। আমাদের এখন মূল দাবি হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টার সাথে বসে বাকি যে চার দফা দাবি আছে, এক দফা মেনে নেওয়া হয়েছে, বাকি চার দফা দাবি মূলত যেমন হচ্ছে আমাদের শূন্য পদে ডক্টরদের হচ্ছে মানে ডক্টরদের চাকরি সিকিউরিটি দিতে হবে। তারপর হচ্ছে আরও বাকি তিন দফা দাবি রয়েছে, সেগুলি মানতে হবে আর কি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমাদের পাঁচ দফা দাবির মধ্যে এক দফা দাবি যেটা ছিল, এমবিবিএস বিডিএস ব্যতীত কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। মহামান্য হাইকোর্ট আমাদের ডাক্তারদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। কিন্তু আমি চাই যে এই এমবিবিএস পদবি বা ডাক্তার পদবি ব্যবহার করে যারা গ্রামে পেরিফেরিতে এই চেম্বার করছে, সেই চেম্বারগুলো অতি দ্রুত বন্ধের দাবি জানাচ্ছি। এদের সাথে আমাদের তফাৎ বলতে গেলে একাডেমিক কারিকুলাম থেকে শুরু করি। আমরা এসএসসির পরে এইচএসসি দেই 2 বছর, এইচএসসি 2 বছর দেওয়ার পরে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দেই। মেডিকেল অ্যাডমিশন টেস্টে যদি চান্স পাই, তখন আমরা মেডিকেলে পড়ার মানে যোগ্যতা অর্জন করি আর কি। তখন আমরা ভর্তি হয়ে 5 বছর একাডেমিক কারিকুলাম করি, তারপর 1 বছর ইন্টার্ন করি, এই আমাদের 8 বছর চলে যায়। কিন্তু যারা mats, ডিএমএফ, ওদের কারিকুলাম যদি দেখি, ওরা এসএসসির পরে ডিরেক্ট 3 বছরের কোর্স করে। এই 3 বছরের কোর্স করে তারা নামের আগে ডাক্তার পদবি যোগ করতে চায় এবং ওদের যেটা 3 বছরের কোর্স, একাডেমিক কোর্স এবং 1 বছর ইন্টার্ন, এই ইন্টার্নশিপটা ওদের বন্ধ আছে। ধরতে গেলে ওরা 3 বছর, মানে ওরা 3 বছর কোর্স করে নামের আগে ডাক্তার যোগ করতে চেয়েছে, আর আমরা 8 বছর কষ্ট করার পরে নামের আগে ডাক্তার যোগ করি, এই পার্থক্য। তাদের যদি আন্দোলন যৌক্তিক হতো, অবশ্যই আমরাও একাত্মতা প্রকাশ করতাম, কিন্তু তাদের আন্দোলন যৌক্তিক না। তারা ডাক্তার সমাজের বিরুদ্ধে গিয়ে দাঁড়াইছে। তারা ডাক্তার পদবি ব্যবহার করতে চায়। ডাক্তার জিনিসটা একটা সেন্সিটিভ জিনিস, তার হাতে একটা মানুষের জীবন মরণ নির্ভর করে। সে চাইলে তার নামের আগে ডাক্তার ব্যবহার করতে পারবে না।